জনস্বাস্থ্য প্রশাসন মন্ত্রণালয়ে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। কোন কোন পদে কতজন জনবল নিয়োগ নেওয়া হবে এবং কোন কোন শিক্ষাগত যোগ্যতার মাধ্যমে আপনারা অ্যাপ্লাইটি করতে পারবেন তা আজকের ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং নিত্য নতুন সকল প্রকার চাকরির ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন।
বন্ধুরা, জনস্বাস্থ্য প্রশাসন মন্ত্রণালয়ে বিশাল যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সেখানে সর্বমোট তারা একটি ক্যাটাগরিতে 52 জন জনবল নিয়োগ নেবে এসএসসি পাশে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলার ছেলে মেয়ে উভয় আবেদনটি করতে পারবেন। তো এখানে তারা অফিস সহায়ক পদে 52 জন জনবল নিয়োগ নেবে। যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক পাশে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। এখানে যে কোনো স্বীকৃত বোর্ডে মাধ্যমিক পাশ হলে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। এখানে আবেদনের সময় দেওয়া রয়েছে, যেখানে আপনি আবেদন করতে পারবেন 27 ফেব্রুয়ারি 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত এবং অনলাইনের মাধ্যমে মাত্র 56 টাকা ফি দিয়ে আপনি কিন্তু অ্যাপ্লাইটি করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিজ্ঞপ্তিটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন সকল প্রকার চাকরির ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।